আসসালামু আলাইকুম। আপনারা যারা মরিচ নিজে বীজ কিনে চারা উৎপাদন করতেছেন, তো তাদের ক্ষেত্রে প্রথমত যে সমস্যাটি আসতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করব। এখন আমাদের এই চারার বয়স চলতেছে এক সপ্তাহ। তো এই এক সপ্তাহ মানে 15 দিনের ভিতরে আপনাদের কিন্তু একটা সমস্যা আসতে পারে, এই যে আপনার এই পাতা খাওয়া পোকার আক্রমণ হতে পারে। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরেই। এই যে দেখেন এখানে এই যে কত সুন্দর চারাগুলো কিন্তু খেয়ে ফেলতেছে, এই যে এই মাথাটা খেয়ে ফেলছে, এটা খেয়ে ফেলছে। তো এরকমভাবে কিন্তু আপনার আক্রমণটা হতে পারে। এটার ক্ষতির পরিমাণ এত হয়ে থাকে, আপনার পুরো চারার বীজতলাটা এই কিন্তু পোকাটা কিন্তু পুরোটা খেয়ে ফেলতে পারে এক রাতের ভিতরে। তো এই জন্য আপনাদের কিন্তু খুবই সতর্কতার সহিত এটা পরিদর্শন করতে হবে, দেখতে হবে, এবং এইটা কিন্তু আপনাকে নির্মূল করতে হবে এই পোকাগুলোকে। যদি আপনি দেখেন যে একদিন দুই দিন যান নাই, যদি এর মধ্যেই যদি আক্রমণ শুরু হয়ে যায়, আপনার পুরো বীজতলাটা কিন্তু আপনার ধ্বংস হয়ে যাবে। তো <clears throat> এজন্য আপনাদেরকে সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটি করা। তো এই পোকাটা কতদিনের ভিতরে আক্রমণ করতে পারে এবং এটা কিভাবে আমরা দমন করব সে সম্পর্কে বিস্তারিত আলোচনায় আসছি। তো আমরা প্রথমত এই পোকাটাকে আপনারা একটু দেখুন, একটু এখানে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই পোকাটা, এটা একটু ছোট, এটা বড় হতে পারে, আরও ছোট হতে পারে এবং বিভিন্ন কালারের হতে পারে। তো এইটা কিন্তু খুঁজে বের করা খুবই কঠিন। এটা কোকোপিটের কালারের মতো একদম, এটা কিন্তু কোকোপিটের এখানে ছিল, আমরা অনেক খোঁজাখুঁজি পরে কিন্তু এটাকে খুঁজে পাইছি। তো আপনারাও চেষ্টা করলে এটা খুঁজে পাবেন, মানে খুঁজে পাবেনই, যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই খুঁজে পাবেন। কারণ এই পোকাগুলো খুব বেশি দূর যেতে পারে না, এরা এখানেই খেয়ে ওখানেই ওরা বিচরণ করে এবং হাজার হাজার বাচ্চা কিন্তু এরা দিয়ে থাকে। তো এই পোকাটা আপনার গাছের বয়স 0 থেকে 15 দিন পর্যন্ত এই চারার ব্যাপক ক্ষতি তারা করে থাকে। তো আমরা এটাকে দমন করার জন্য কিন্তু দুইভাবে দমন করতে পারি। প্রথমত কীটনাশক স্প্রে করে, এবং দ্বিতীয়ত যদি আপনি এভাবে খুঁজে খুঁজে বের করে এটাকে মেরে ফেলতে পারেন, তাহলে কিন্তু এই পোকার হাত থেকে আপনার এই চারা গাছকে রক্ষা করতে পারবেন। তো আমরা কি কীটনাশক দিয়ে এটি দমন করব সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমরা 0 থেকে 15 দিন বয়সে যখন আমরা এই পোকাটার অ্যাটাক দেখতে পারবো, তখন আমরা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে আপনারা বাজারে দেখতে পারবেন 5 এইচসি এবং 10 এইচসি।
তো 5 ইঞ্চি এখন খুব একটা ভালো কাজ করে না, এখন আপনাদের 10 ইঞ্চিটা দিয়েই কাজ করাতে পারেন, এগুলো ভালো, খুব ভালো রেজাল্ট আসে। তো আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে সিয়েনা। হ্যাঁ, এই সিয়েনাটা আমি হচ্ছে চারা গাছে ব্যবহার করে আসতেছি। এখানে কিন্তু দুইটা গ্রুপ রয়েছে, একটা হচ্ছে এবামেকটিন এবং আরেকটা হচ্ছে এমামেকটিন বেনজয়েট। তো এই দুইটা গ্রুপের কাজ কি, একটা হচ্ছে মাকড়নাশক, আরেকটা কিন্তু আপনার ওই এমামেকটিন বেনজয়েট, যেটা আমি 5 ইঞ্চি বলছিলাম। তো ওই গ্রুপটা এবং এর ভিতরে কিন্তু মাকড়নাশক যেটা এবামেকটিন, এই দুইটা কিন্তু এই একটা ঔষধের ভিতরে রয়েছে। তো ছোট ছোট যদি মাকড় থেকে থাকে, যেটা এই চারা গাছের জন্য খুবই ক্ষতিকর, এই পোকা এবং এই মাকড় এই দুটাকে একসাথে দমনের জন্য আমি কিন্তু এই সিয়েনাটা ব্যবহার করে থাকি। তো আপনারা যারা নিজেরা বীজ করতেছেন, বীজ থেকে চারা করতেছেন, আপনারা কিন্তু এই সিয়েনাটা ব্যবহার করতে পারেন। আর যদি এটা না পাওয়া যায় তাহলে বাজারে যেটা আছে 10 SC, যেগুলো ধরেন লুমেকটিন, এরপরে হচ্ছে সাসপেন্ড, এই জাতীয় যেগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনারা চারা গাছে এই সবুজ পাতা খেকো লেদা পোকা দমনের জন্য কিন্তু ওটা ব্যবহার করতে পারেন। তো এইটা হচ্ছে 0 থেকে গাছের বয়স যখন 15 দিন, এই বয়সে এই পোকাটা আক্রমণ করে এবং এই পোকাকে দমন করার জন্য আপনারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। আর এরপরে আসি হচ্ছে ছত্রাকনাশক। চারাতে আমরা প্রথমে ছত্রাকনাশক স্প্রে করব না, 15 দিন গাছের বয়স যখন ওভার হয়ে যাবে তখন আমরা এই গাছগুলোতে, এই চারা গাছগুলোতে আমরা ছত্রাকনাশক স্প্রে করব। কারণ প্রথমতই যদি আমরা ছত্রাকনাশক স্প্রে করি চারা পর্যায়ে, তাহলে ওইটা গাছের পরবর্তী জীবনকালে একটা বড় ধরনের ইফেক্ট তৈরি করে। তো আমরা বীজ যখন শোধন করব, যখন জার্মিনেশনের পূর্বে কিন্তু আমরা ছত্রাকনাশক দিয়ে এটা শোধন করলে মোটামুটি 15 দিন পর্যন্ত আপনি এটা ব্যাকআপ পাবেন। বিশেষ করে ট্রাইকোডার্মা দিয়ে যদি শোধন করে সেটা আরও ভালো হয়। তো এরপরে আমরা কি কি ব্যবস্থা নেব এবং কি কি সমস্যা আমাদের চারা গাছে তৈরি হয় সেটা নিয়েও আপনাদের সামনে নতুনভাবে ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।